হাই বন্ধুরা, চলে আসলাম নতুন একটা এপিসোড নিয়ে। আজকের এপিসোড রাতের তারাপীঠ। হ্যাঁ বন্ধুরা, দিনে আমরা যে তারাপীঠকে দেখে অভ্যস্ত, রাতের বেলা তা একদম অন্যরকম রূপ ধারণ করে। মা এখানে জীবিত অবস্থায় রয়েছে, আজ তোমাদের সেটাই আমি দেখাবো। তাই বন্ধুরা, তোমরা কেউ আজকের এই এপিসোডটি মিস করো না।
আপনারা যদি মন্দির চত্বর থেকে থাকুন তাহলে হোটেল ব্লু স্টার ওখানে চলে যান, ওখানে আপনাদের লোক অসুস্থ হয়ে পড়ে আছে। গোপাল সর্দার হাওড়া মসলন্দপুর থেকে এসছেন, আপনাদের লোক।
এখানে রয়েছে মায়ের চরণ এবং সাধক bamakhepa র সমাধি মন্দির। আমরা কম বেশি তারাপীঠের নাম সবাই শুনেছি, মায়ের কাছে পুজোও দিতে এসেছি, কিন্তু হয়তো আমরা অনেকেই ভয়ে তারাপীঠের মহাশ্মশানের দিকে আসিনি। আজ আমি আপনাদের সেই মহাশ্মশান ঘুরিয়ে দেখাবো। কথা বলবো Somnath Aghori বাবার সঙ্গে। এখানে রাতের বেলায় দেখা যায় বিরল সব দৃশ্য। এখানে মানুষের মুখে কুকুরের মুন্ড আর কুকুরের মুখে মানুষের মুন্ড দেখতে পাওয়া গিয়েছিল এক সময়। এ এক অদ্ভুত ঘটনা, তবে এই ঘটনার সত্যতা এখনও জানা যায়।
তারা মায়ের চরণ এখানে রয়েছে। মাকে এখানে দর্শন করেছিলেন মহান সাধক bamakhepa. মার চরণ মন্দিরের পাশেই রয়েছে bamakhepa র সমাধি মন্দির। কুকুর বিড়াল একসঙ্গে কাঁদলেই এখানে মা আবির্ভূত হন। শ্মশান শব্দটা উচ্চারণ করতেই অনেকেরই হয়তো গা ছমছম করে ওঠে, কেননা শ্মশানই আমাদের দাঁড় করিয়ে দেয় পৃথিবীর সবথেকে বড় নিষ্ঠুর এক বাস্তবের কাছে। যারা শ্মশানে গিয়েছেন তারাই দেখেছেন যে মৃত্যুটাকেও তিনি ক্ষমা করেন না। তারা মায়ের মন্দিরে একদম পাশেই রয়েছে এই মহাশ্মশান। আমি আজকে পেয়েছি তারাপীঠে যাকে জীবন্ত শিব বলা হয়, শ্রী সমীরনাথ Aghori মহাশয়। নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব।
কাঁটা পড়ে থাকে সেমনি বোঝ কাঁটার মতন কাঁটাতে পা দিয়েছি, তবেই Aghori জীবনে প্রবেশ করেছি। প্রথম আসি বামাচারীতে। বামাচারী দীক্ষা হওয়ার পর প্রথমে সাধন ভজনের সিদ্ধি লাভের জন্য আমি এতে থাকি। তারপরেই যোগী বাবা পশুপতিনাথজি আমাকে রাস্তা দেখায়। তারপর উনি ব্রহ্মনীল হওয়ার পর শ্রী শ্রী হাজার আট যোগী বাবা রবীন্দ্রনাথজি উনি আমাকে দিক পরিচালনা করে, আমার হাত ধরে আমাকে এই Aghori পথে নিয়ে আসে।
সে Aghori দীক্ষাটা কি?
Aghori দীক্ষা হচ্ছে স্বয়ং শিবের সাধনা, স্বয়ং গোরখনাথের সাধনা।
আচ্ছা, কোনো শিষ্য যদি এই Aghori দীক্ষা নিতে চায় তবে তাকে কি কি করতে হয়?
অহংকার পতন করতে হবে, লোভ ছাড়তে হবে, আর প্রকৃতি Aghori হতে গেলে সংসার ত্যাগ হতে হবে, বারো বছর ব্রহ্মচর্য পালন করতে হবে।
এই অঘোরীদের শ্মশানে থাকতে হয় কেন?
Aghori তো শ্মশানেই ঘর, তাহলে কি ফ্ল্যাট বাড়িতে ঘর?
আচ্ছা
না ফ্ল্যাট বাড়িতে থাকবে?
আচ্ছা
Aghori তো শ্মশানেই থাকে, শ্মশানবাসী তো তবেই Aghori. স্বয়ং বামদেব Aghori ছিল, স্বয়ং শঙ্কর খাপা Aghori ছিল, তোলঙ্গ স্বামী Aghori ছিল। তাহলে এখন Aghori মানে কি সেটা আগে দেখুক।
আচ্ছা আচ্ছা, আমি শুনেছি যে অঘোরীরা নাকি নরমাংস খায়, এটা?
নরমাংস এক টাইমে খাওয়া হতো, এখন এখানে খাওয়া হয় না, কেন সেমনি সাধক নেই। এখনো কাশিতে এটা চল আছে, কেন ভূত ভবিষ্যৎ দর্শনের জন্য নরমাংস খাওয়া হয়।
আচ্ছা, আপনি কি খেয়েছেন?
গুপ্ত সাধনা গুপ্ত রাখাই উচিত।
আচ্ছা আচ্ছা। তন্ত্র সাধনা কতটা কঠিন?
অঘোরীর থেকে বেশি কঠিন না, Aghori হচ্ছে শ্রেষ্ঠ সাধনা।
আচ্ছা,
Aghori সাধনার উপরে কোনো সাধনা হয় না। তন্ত্র সাধনা তো মাতৃ সাধনা, মায়ের সাধনা করা, আর অঘোর সাধনা হচ্ছে ভূত ভবিষ্যৎ শিবের সাধনা করা।
হুম। তন্ত্র সাধনা মানে কত প্রকারের হয়?
পঞ্চপ্রকারে কৈলচারী, বামাচারী, আর তিনটে নাম মনে পড়ছে না, এই সব মিলিয়ে সাধনা হয়।
কি কি? তন্ত্র সাধনার দ্বারা কি মানুষের প্রতিকার করা সম্ভব?
এখন তো করছে মানুষের, যতই হোমযজ্ঞ করছে সব তন্ত্র সাধনাতেই করছে। এখানে কুলো তন্ত্র দেবী হচ্ছে তারা, তারাকে ডেকেই তন্ত্র সাধনার পুজো অর্চনা হচ্ছে।
আচ্ছা, বলছি যে বশীকরণ কতটা সত্যি?
মিথ্যে কথা।
বশীকরণ কি আদৌ হয়?
তাহলে রাজ্যপালকে বশীকরণ করতে হবে, অটল বিহারী বাজপেয়ীকে, সে তো মারা গেছে, নরেন্দ্র মোদীকে বশীকরণ করতে হবে, করলে তো তাহলে ওর ওর যা প্রপার্টি আছে সবই তো তোমার হয়ে যাবে।
হুম। আচ্ছা, যে বান মারা কতটা সত্যি?
বান মারা হয়, এটা বান মারা বাস্তবে আছে। এখন প্রকৃতিভাবে কাজ হয় না, কেন তন্ত্র গুপ্ত হয়ে গেছে।
এ বান কত প্রকারের হয়?
তিন প্রকার: জলাবান, শুকনোবান, অগ্নিবান, রক্তবান, বালিবান, মারণবান।
আচ্ছা, মারণ বানটা কি?
তোমাকে মারণ বান করলে তোমার উপরে মারণ হবে।
বান মারলে আমরা কি করে বুঝবো?
বান মারলে মানুষের প্রথম হবে এই চোখের কাছটা কালচিট্ট হবে, ঘাড় মাথায় যন্ত্রণা হবে, শরীর ভালো হবে না, গা জ্বালা করবে, কোনো শরীরে ওষুধের কাজ করবে না, এইগুলোই বারণ বান মারার লক্ষণ।
আচ্ছা, এর প্রতিকার কি সম্ভব?
হ্যাঁ আছে,
না কিভাবে হয় এর প্রতিকারটা?
প্রতিকার আছে গো। যেমনি এইখানে যেমনি তারাপীঠে কোনো যতই লাল কাপড় হোক, সাদা কাপড় হোক, কালো কাপড় হোক, যেই থাকুক, তারা মায়ের নাম করে এখানে ফুল জল দেয়, তাতেই প্রতিকার হয়। এখানে জীবকুণ্ডর পুকুরের জল নিয়ে চান করতে পারে তিন দিন পর পর, শনি মঙ্গলবার তিনটে, দুটো শনিবার একটা মঙ্গলবার চান করতে পারে, তাহলে তার প্রতিকার আছে।
আচ্ছা, বলছি যে আপনি তো মানে প্রথম জীবনে কি তারা সাধক ছিলেন?
আমি ছোটদের কালী সাধক।
কালী সাধক। এই যে বিভিন্ন জায়গায় যে মায়ের যে মান ভরে পড়ে, এটা কতটা সত্যি?
আমি একটা কথা বলবো, আমি পড়াশোনা করেছিলাম ক্লাস ফাইভ সিক্স এইট অবধি, নাইন অবধি, ধরো মাধ্যমিক পাস করেছি।
হুম হুম
আমাকে যেটুকুনি পড়িয়েছিল ইতিহাস বই, নাহলে দেখবে একটা লেখা ছিল মূর্তি পুজো, মূর্তি পুজো নিয়ে কোনো উল্লেখ লেখা ছিল আগেকার বইয়ে, মূর্তি পুজো মানতো না, ঠিক আছে।
হুম হুম হুম
এখন আমরা সেই পড়াটা আমি মনে করি সায়েন্সের ছেলে পড়াশোনা করে, যারা পড়াশোনা পেটে এক কলম বিদ্যা থাকবে তারা ভরকে বিশ্বাস করবে না সায়েন্সের যুগে।
আচ্ছা।
কল্পনা ভর হলেই ফার্স্ট আমি বলে রাখছি, আমি অনেক মিডিয়াতেও বলেছি, সোশ্যাল মিডিয়া ইউটিউবে বলেছি, চোখের মণি ঠাকুর হোক কি অপদেবতা হোক, চোখের মণি উল্টিয়ে যাবে।
আচ্ছা।
সে বেশি কথা বলবে না ভরে, সে নিজের গমে থাকবে আর অসংখ্য শক্তির অধিপতি হবে। আর ভর হচ্ছে এখন কুকুর এসে কামড়াতে আসছে তাহলে উঠে পালিয়ে যাবে, সেটা ভর না, সেটা ভণ্ডামি।
আচ্ছা, ভূত বলে কি সত্যি কিছু হয়?
হ্যাঁ ভূত আছে, ঈশ্বর যেমনি আছে তো ভূতও আছে।
ভূত ঝাড়ানো নিয়ে আপনার জীবনের সঙ্গে ঘটে যাওয়া কোনো সত্যি ঘটনা?
আমার ভূত ঝাড়ানো নিয়ে কি বলবো, ভূত নিয়ে আমি প্রত্যেক দিনের ঘটনা দেখছি, প্রত্যেক দিনের দেখছি। এখন মেন্টাল, যারা মেন্টাল পেশেন্ট আছে তারাও বলছে আমাকে ভূতে ধরেছে।
আচ্ছা
এখন প্রকৃতি ভূতে ধরলে তাদেরকে পুরো একবারে আত্মরা হয়ে যাচ্ছে, নাহলে চোখের মণি উল্টে যাচ্ছে। ভূত কোনোদিন মাটিতে পা রাখে না, যতই ভূত থাকুক মাটিতে কোনোদিন আর্থিং হয় না।
আচ্ছা
কেন মাটিতে আর্থিং হলে মাটিতে আর্থিং হলে কেন অনেক দেব দেবতার মন্দির মাটিতে স্থিবি আছে, যেমনি তারা মায়ের, এই তারা মায়ের এই Tarapith শ্মশানে এখনো জীবিত বামদেব আছে। সাদা শিব উপর ধরতে গেলে বামদেব, বামদেবের কৃপা ধন্য আছে এখানে। তাহলে যারাই বামদেবের কৃপা ধন্য হয়েছে তারা কোনোদিন ভূতের ধরবে না। কেন শ্মশানে যখনই ভূতের যার গায়ে থাকবে পা পড়লে তারা ভূত ছেড়ে যায়।
এবার আমি আসি সব সাধনা নিয়ে। সব সাধনাটা জিনিসটা কি?
ওটা ওটা গুপ্ত রাখা উচিত, গুপ্ত সাধনা গুপ্ত রাখাই উচিত।
এটা কতটা মানে কঠিন?
অনেক কঠিন কর। আমি বলেছি বোঝ কাঁটার উপরে যেমনি হাঁটা, বোঝ কাঁটার উপর যেমনি হাঁটা, সেমনি সব সাধনার উপরেও বোঝ কাঁটা। তন্ত্র সাধনা আলাদা, অঘোর সাধনা আলাদা। আজকে অঘোর যারা হয় তারা তিনটে প্রকারের সাধনা করে। বামাচা অঘোর হচ্ছে সপ, শ্মশান আর শিব সাধনা। এই তিনটে সাধনা তারা সিদ্ধি লাভ না করলে তারা অঘোর বলে পরিচয় হবে না।
জিন জিনিসটা কি?
জিন হচ্ছে মুসলিম পদ্ধতি।
আচ্ছা,
সুলেমানি পদ্ধতিতে শুদ্ধ ঘরের ছেলে যারা পবিত্রভাবে যারা চার টাইম বলে পুরাণ পড়ে কি এ পড়ে, তারা দেহ রাখার পর তারা আল্লাহর দুধ হয়ে যায় বলে, ঠিক আছে, বলে এর দুধ হয়, সেই দুধের অনুমানে সেটা ওরা জিন বলে পোকাতে হয়।
জিন কত প্রকারের হয়?
তিন প্রকার, জিন্নাত, জিন, খাবিস।
এর মধ্যে সব থেকে মানে মানে ভয়ঙ্কর জিন কোনটা?
খাব্বিস।
খাব্বিস সব থেকে ভয়ঙ্কর। জিন সাধনা মানে কতটা কঠিন কাজ?
জিন সাধনা সাধনা যে করতে পারবে সে কোনো কঠিন না, সাধনা ইজি। রাস্তায় হাঁটতে হবে, গুরু সঠিক গুরু পেলে রাস্তায় হাঁটাবে।
আচ্ছা, জিন সাধনার দ্বারা কি মানে জিন চালান যে করে, জিন চালানোর মাধ্যমে কি মানে মানুষের প্রতিকার করা সম্ভব?
একদম, যাদের কাছে জিন আছে তারা কোনোদিন গরিব নেই।
আচ্ছা, আমরা এখন শুনবো Somnath Aghori বাবার মুখে তার দেখা কিছু ঘটনা। চিতা থেকে এক আলোর জ্যোতি বের হয়ে একটি মেয়ের আকৃতি ধারণ
একটা আকৃতি নিল। এই জিনিসটা একটা মেয়ে ছেলের আকৃতি ধারণ করে।
বেলায় তাল গাছ থেকে নেমে আসে ভূত, প্রেত ও অপদেবতা। মৃত ব্যক্তিও এখানে Aghori হয়ে ওঠে।
পুরো ডেড ছিলাম, ডেড মানে একটা কার অ্যাক্সিডেন্ট।
সন্ধেবেলা চুল খুলে যদি কোনো মেয়ে এখান দিয়ে হেঁটে যায় তবে তার উপর অপদেবতা বিরাজ করে।
এই শ্মশানে চুল খুলে যখনই আসে তাকে অপদেবতা বিরাজমান। এই চিতাতে আমি সাধনা করতাম আগে, তখন এখানে সব দেহ জ্বালানো।
এখানে ভূত দেখা সাহস করলেই ঘটে বিপদ।
সেটা আমার স্বচক্ষে প্রমাণ।
মাকে এখানে দর্শন করেছিলেন সাধক bamakhepa. তারাপীঠের শ্মশান দিনের বেলা যেরকম, কিন্তু রাতের বেলা তার পরিবেশটা পুরোটাই পাল্টে যায়। এই মহাশ্মশানে রয়েছে বারোটি তালগাছ। এই বারোটি তালগাছের মধ্যে তিনটি তালগাছ অন্যতম, যার নাম বেতাল। এই তিনটি গাছেই রয়েছে নানা অপদেবতার বাস। এই তারাপীঠ মহাশ্মশানে রয়েছে এক মহাশক্তি। কর্মের মাধ্যমে এখানে শান্তি পাওয়া যায়, অলৌকিক সৃষ্টির মাধ্যমে আসে শান্তি।
ওম বজ্রনাখায় বিদ্মহে তীক্ষ্ণদষ্টায় ধীমহি তন্ন নরসিংহ প্রচোদয়াৎ স্বাহা। ওম বজ্রনাখায় বিদ্মহে তীক্ষ্ণদষ্টায় ধীমহি তন্ন নরসিংহ প্রচোদয়াৎ স্বাহা। ওম বজ্রনাখায় বিদ্মহে তীক্ষ্ণদষ্টায় ধীমহি তন্ন নরসিংহ প্রচোদয়াৎ স্বাহা। ওম বজ্রনাখায় বিদ্মহে তীক্ষ্ণদষ্টায় ধীমহি তন্ন নরসিংহ প্রচোদয়াৎ স্বাহা। ওম বজ্রনাখায় বিদ্মহে তীক্ষ্ণদষ্টায় ধীমহি তন্ন নরসিংহ প্রচোদয়াৎ স্বাহা। ওম বজ্রনাখায় বিদ্মহে তীক্ষ্ণদষ্টায় ধীমহি তন্ন নরসিংহ প্রচোদয়াৎ স্বাহা। ওম বজ্রনাখায় বিদ্মহে তীক্ষ্ণদষ্টায় ধীমহি তন্ন নরসিংহ প্রচোদয়াৎ স্বাহা। ওম বজ্রনাখায় বিদ্মহে তীক্ষ্ণদষ্টায় ধীমহি তন্ন নরসিংহ প্রচোদয়াৎ স্বাহা। ওম বজ্রনাখায় ধীমহি তীক্ষ্ণদষ্টায় ধীমহি তন্ন নরসিংহ প্রচোদয়াৎ স্বাহা। ওম বজ্রনাখায় বিদ্মহে তীক্ষ্ণদষ্টায় ধীমহি তীক্ষ্ণদষ্টায় ধীমহি তন্ন নরসিংহ প্রচোদয়াৎ স্বাহা। ওম বজ্রনাখায় বিদ্মহে তীক্ষ্ণদষ্টায় ধীমহি তন্ন নরসিংহ প্রচোদয়াৎ স্বাহা। ওম বজ্রনাখায় বিদ্মহে তীক্ষ্ণদষ্টায় ধীমহি তন্ন নরসিংহ প্রচোদয়াৎ স্বাহা। ওম বজ্রনাখায় বিদ্মহে তীক্ষ্ণদষ্টায় ধীমহি তন্ন নরসিংহ প্রচোদয়াৎ স্বাহা। ওম বজ্রনাখায় বিদ্মহে তীক্ষ্ণদষ্টায় ধীমহি তন্ন নরসিংহ প্রচোদয়াৎ স্বাহা। ওম বজ্রনাখায় বিদ্মহে তীক্ষ্ণদষ্টায় ধীমহি তন্ন নরসিংহ প্রচোদয়াৎ স্বাহা। ওম বজ্রনাখায় বিদ্মহে তীক্ষ্ণদষ্টায় ধীমহি তন্ন নরসিংহ প্রচোদয়াৎ স্বাহা। ওম বজ্র নাখায় বিদ্মহে তীক্ষ্ণদষ্টায় ধীমহি তন্ন নরসিংহ প্রচোদয়াৎ স্বাহা।
জয় মা তারা, জয় মা তারা।
আচ্ছা, গানটা ভিডিও করি।
jay tara.
যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জয় মা তারা লিখে যাবেন, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মায়ের কাছ থেকে সবার মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। জয় মা তারা, জয় গুরু বামদেব।